আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা ঈদের দিনের জন্য একটা গর্জিয়াস এবং আরামদায়ক dress চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ফোর পিস কালেকশন। আর আজকের এই ড্রেসগুলোর সবগুলোরই কিন্তু আমি প্রাইসটা বলে দেবো। অলরেডি আপনারা হয়তো প্রাইসটা দেখে ফেলেছেন। প্রাইসটা হলো সবগুলো ড্রেসের প্রাইস থাকছে একদমই একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা dress. প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 2100 টাকা। আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, একেবারে পাকিস্তানি শিফন জর্জেট যেটা, ওইটারই ভার্সানটা হলো এই ড্রেসগুলো। এখানে আপনারা শিফন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর শিফন ফ্যাব্রিকটা কতটা আরামদায়ক সেটা আশা করি আপনারা জানেন, কারণ শিফন ফ্যাব্রিকের যে ডিমান্ড, যে কোয়ালিটি আসলে সত্যি অসাধারণ। কারণ এই ফ্যাব্রিকটা পরলে মনেই হয় না যে আমি কোনো গর্জিয়াস dress পরেছি, কারণ এইটা গর্জিয়াস ড্রেসগুলো যতটা ওয়েট হয় এগুলো কিন্তু ওয়েট ততটা হয় না। বাট এটা অবশ্যই গর্জিয়াস, কারণ ফুল বডিতে ওয়ার্ক করা আছে, কিন্তু অনেক হালকা, যার কারণে এটা মানে পরলে মনে হয় না যে আমি কোনো ভারী একটা গর্জিয়াস dress পরেছি, কিন্তু এটার একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুক দিবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ক্যাটালগ পিকের পাশাপাশি রিয়েল পিকও দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, কেউ মিস করবেন না। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। যদি আমি প্রাইসটা বলে দিছি। আর ভিউয়ার্স,